আসসালামু আলাইকুম। মানুষ কখন কেন কি উদ্দেশ্যে মন্তব্য করছে এটা কিন্তু বোঝা মুশকিল। যেমন ধরেন, মদ বিক্রেতাকে কখনো কেউ জিজ্ঞেস করে না মদে পানি মিশিয়েছে কিনা, কিন্তু দুধ বিক্রেতাকে ঠিকই সন্দেহ করে যে সে দুধে ভেজাল মিশিয়েছে, পানি মিশিয়েছে। আবার কেউ সরকারি চাকরি না পেলে আমরা তাকে বলি তার যোগ্যতা নেই। আর কেউ যদি সরকারি চাকরি পেয়ে যায় তাকে বলি ঘুষ কত লেগেছে। কেউ যদি আমাদেরকে বিপদের সময় সাহায্য না করে তাহলে তাকে আমরা নিষ্ঠুর বলি। আবার কেউ যদি নিজে যেচে এসে আমাদেরকে সাহায্য করে তাহলে বলি এখানে কোনো ঘাবলা আছে, নির্ঘাত সে কোনো মতলব করতেছে। আপনি যদি কম দামি ফোন ব্যবহার করেন তাহলে লোকে বলবে কৃপণ, আর আপনি যদি বেশি দামি ফোন ব্যবহার করেন তাহলে বলবে বাপরে ফুটানি কত। দূরে কোনো এলাকার ছেলে যদি গুগলে চাকরি পায় তাহলে আমরা কত বাহাবা দিই। এদিকে পাশের বাসার ছেলে যদি গুগলে চাকরি করার জন্য প্রস্তুতি নেয় তাহলে বলি চাপাবাজি করে বেড়াচ্ছে। কারণ আমাদের রীতিমতো ধারণা হয়ে গিয়েছে ভালো কোনো কিছু চাকরি বা ভালো কোনো কিছু পাশের গ্রামের বা পাশের দূরের মানুষরা করতে পারে, আমাদের ঘরের পাশের বা আমাদের ঘরের মানুষরা ভালো কোনো কিছু করতে পারে না। আমরা এতটাই নিষ্ঠুর বা নির্দয় যে পাশের কেউ ভালো কিছু করার প্রস্তুতি নিলেও আমরা সংক্রামিত হয়ে যাই, ঠিক করোনা ভাইরাসের মতো, মানে শরীরের মধ্যে অ্যাটাক করে যে ও কেন চেষ্টা করবে। দেখুন, মানুষের এই বোঝাপড়াটা তো আমরা কখনোই ঠিক করতে পারবো না। আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে এক জায়গায় সেটেল করতে না পারবেন বা নিজেকে কোনো একটা ভালো পজিশনে নিয়ে যেতে না পারবেন, তার আগে আপনি যত কথাই বলেন সবাই বলবে কথার কথা বলছে বা নিজেকে বড় দেখানোর জন্য এই কথাগুলো বলছে, তারা আপনাকে টিটকারি দিয়ে কথা বলবে। তাই তাদের কথায় নিজেকে দমিয়ে রাখবেন না, আপনি চেষ্টা করে যান, নিশ্চুপভাবে চেষ্টা করে যান। যখন আপনি সফল হবেন তখন জানাবেন, দেখবেন ঠিক ওই যে তেলের মধ্যে খই দিলে যেরকম ফুলে ওঠে না, ওইরকমভাবে ফুলে ফুলে উঠবে। আপনি যাই করতে চান বা যেই কাজটাই করতে চান, পিছনে কথা বলা মানুষের অভাব হবে না, কিন্তু তাদের কথায় আপনি জানি কখনো আটকে যাবেন না। নিজেকে এগিয়ে নিয়ে যান দুর্বার গতিতে। আজ অথবা কাল ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। কিন্তু দেখবেন ওই যে কথা বলা মানুষগুলো ঠিক তারা ওই জায়গাতেই রয়েছে, তখনও কিন্তু তারা আপনাকে কথা শোনাতে পিছপা হবে না। তবে তখনকার কথাগুলো কীরকম হবে জানেন? আপনার কান পর্যন্ত পৌঁছাবে না। তারা আশেপাশে আনাগোনা করবে ঠিকই, কিন্তু আপনার কাছে পর্যন্ত ওই কথাগুলো আসবে না। কারণ আমরা মানবজাতি এমন এক জাতি যারা অন্যের ভালো দেখলে সহ্যই করতে পারি না, নিজেরা করতে পারছি না, অন্য একজন যে ভালো কিছু করতে পারবে এটা আমরা কোনোভাবে মেনেই নিতে পারি না, এদিকে নিজে চেষ্টাও করি না। সকল মানুষগুলো পরনিন্দা বা পরের পিছনে না লেগে যদি নিজেদের পিছনে এর এক পার্সেন্টও কাজ করতেন তাহলেও না এরা জীবনে কিছু না কিছু একটা করে উঠতে পারত। কিন্তু ওই যে এরা তো পরনিন্দা করতে ব্যস্ত, নিজের জন্য সময়ই খুঁজে পায় না। মহান রাব্বুল আলামিন এই সকল মানুষদেরকে উত্তম বুদ্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন।